আমরা সাধারণ শিক্ষার্থীর বিপক্ষে নয়, আমরা বিপক্ষে যারা সাধারণ শিক্ষার্থীর ছদ্মবেশে এই শহরে জামাত বিএনপি যারা আছে তারা যে শহরের পরিস্থিতি নষ্ট করতেছে, আমরা তাদের বিপক্ষে। আমরা এই জন্য অবস্থান করছি। যতদিন সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে আমরা কিন্তু পুরো নিশ্চুপ ছিলাম, কিন্তু যখন আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে জামাত শিবিররা এই শহরের পরিবেশ উত্তপ্ত করছে, তখন আমরা রাজপথে নামছি। জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমাদের বরিশাল মহানগর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে আছি। যতদিন সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ ভাই আছে এই শহরে, ততদিন আল্লাহর রহমতে এই শহরে কোনো অরাজকতার করার কোনো সুযোগ নাই।